আন্তর্জাতিক কূটনীতির মঞ্চে যেন কিছু একটা বদলাচ্ছে, কিন্তু কি সেই পরিবর্তন? কেন এত অস্বস্তি? আর হঠাৎ করে সম্পর্কে ভাঁজে শোনা গেল এক নতুন সুর। ঘটনার সূত্রপাত হয়েছিল মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর এক কঠোর সিদ্ধান্তে। ভারতের ওপর তিনি চাপান দু দফায় পঞ্চাশ শতাংশ ট্যারিফ। তার অভিযোগ, ভারত Russia থেকে বিপুল পরিমাণ তেল কিনছে, আর সেই টাকাতেই ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চালিয়ে যাচ্ছে Russia. ভারত এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানিয়েছে। বিদেশ মন্ত্রক স্পষ্ট ভাষায় জানায়, এই ট্যারিফ সম্পূর্ণ অযৌক্তিক এবং অনৈতিক। তবে বিশ্লেষকদের মতে ট্যারিফ কেবল অজুহাত, আসল কারণ হলো দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে মতভেদ। কৃষি, দুগ্ধজাত পণ্য, ক্ষুদ্র ও মাঝারি শিল্প একাধিক ক্ষেত্রে আমেরিকার সঙ্গে একমত হয়নি ভারত, আর সেখান থেকেই ট্রাম্পের রাগ এবং সম্পর্কের ফাটল। এই টানাপোড়েনের মাঝেই নয়াদিল্লি বাড়াতে থাকে চীনের সঙ্গে ঘনিষ্ঠতা। এসসিও সামিটে একই মঞ্চে দেখা যায় মোদি, Xi Jinping আর Vladimir Putin কে। গোটা বিশ্ব দেখেছে সেই ছবি। কিছুটা হতাশার সুরে তখন ট্রাম্প বলেছিলেন, আমরা ভারতকে Russia আর চীনের কাছে হারিয়ে ফেললাম। তবে এরপর থেকেই সম্পর্ক মেরামতির চেষ্টা শুরু করেন ট্রাম্প, আর সেই চেষ্টারই ইঙ্গিত মিলল মঙ্গলবার রাতে। প্রধানমন্ত্রী Narendra Modi র পঁচাত্তরতম জন্মদিনের প্রাক্কালে ফোন করেন মার্কিন প্রেসিডেন্ট। জন্মদিনের শুভেচ্ছা জানান তিনি। শুভেচ্ছা পেয়ে সমাজ মাধ্যমে কৃতজ্ঞতা জানান মোদি। তিনি লেখেন, বন্ধু, জন্মদিনের শুভেচ্ছার জন্য অসংখ্য ধন্যবাদ। তিনি আরও লেখেন, আমিও চাই ভারত আমেরিকার সম্পর্ক এবং বৈশ্বিক অংশীদারিত্বকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে। পাশাপাশি তিনি সমর্থন জানান ট্রাম্পের Russia ইউক্রেন সংঘাত মেটানোর শান্তিপূর্ণ উদ্যোগকে। অন্যদিকে প্রধানমন্ত্রী Narendra Modi কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন তৃণমূল সাংসদ তথা অভিষেক বন্দ্যোপাধ্যায়। সমাজ মাধ্যমে এ খবর প্রকাশ পেয়ে তা আলোড়ন সৃষ্টি করে। সতেরোই জুনের পর এই প্রথম ট্রাম্প ও মোদির মধ্যে ফোনালাপ হলো। অথচ জানা যাচ্ছে গত কয়েক সপ্তাহে অন্তত চারবার ফোন করেছিলেন ট্রাম্প, কিন্তু মোদি সাড়া দেননি। অবশেষে জন্মদিনের আগের রাতেই ভাঙল সেই নীরবতা। তাহলে কি শুরু হতে চলেছে নতুন এক সমঝোতার অধ্যায়, নাকি কেবল এটুকু জন্মদিনেরই শুভেচ্ছা বার্তা? এখন সেই প্রশ্নে থমথম করছে আন্তর্জাতিক মঞ্চ। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.